এখন তো মনে করো কেউ দেখতেছে না, তুমি আর আমি। আর মনে করো ছেলে বিদেশ না, এখন মনে করো যে তোমার মনটা শান্তি হইব, আমার মনটা শান্তি হইব। চলো চলো, না কিচ্ছুই বলো, চলো।
কত গুণা জমায় জানেন?
আহ ভাল লাগতেছে না, কি করি, একা একা বাসায় থাকি। হ্যাঁ, সারা জীবন তো একাই কারা গেলাম, আর কি করবো, কেউ তার দেহার মানুষ নাই। থাকি এইভাবে, কত কষ্ট করতেছি। ও তো বিদেশ গেছে, খোঁজ খবর নেয় না পোলায়, কেমনে থাকি কেমনে কি করি। হ্যাঁ, বউ একটা আছে, আল্লাহর নামে চলতেছে তার মতোই। আমি যে শ্বশুরটা কিভাবে আছি একবারও খোঁজ খবর নেয় না। না নেক আয়ুক পোলায়, তখন কম যে তুই কি আমারে এইভাবে কষ্ট দিয়া বিদেশ গিয়া থাইকা তুই শান্তি পাস? হ্যাঁ, আমি যে একলা একলা বৈশা বৈশা কিছু করতে পারি না, খাইতে পারি না, কিছু ইয়ে করতে পারি না, আমার জ্বর হলে মাথা ব্যথা বা কিছু ইয়ে করতে পারে না। হুম, ইস, বুঝি না আমি কেমনে ই করি। একটা বড় তো বাপের খোঁজ খবর নিতে পারে তা না, হ্যাঁ বিদেশ গিয়া খালি এই যে টাকা কামায়। আরে সব টাকা কামাই খালি হইব? হ্যাঁ, বাপের তো কিন্তু খোঁজ খবর নিতে হয়। আমি বুড়া মানুষ মানে আমি কি করবো? আমি যেটুকু পারি এতটুকু সমর্থ করলে এতটুকু আমি আমি করি। আমি তো সবারই সুখে রাখতে চাই। বৌমা তো খালি এই পাড়া এই পাড়া খালি ঘুরি, আমার তো কোনো খোঁজ খোঁজ খবরই নেয় না। না নেক দেখি আমি বয়ে থাকি। বোমা, বোমা
জি,
কই তুমি?
এই যে আমি,
আসো আসো আসো, এদিকে আসো, আয়ো।
বলেন।
কই থাকো দূরে? হ্যাঁ,
আমি আমার কাম নিয়ে পড়ে থাকি, আমি তো আপনার আশা পড়ে থাকলে তো আমার হইব না। আমার সংসারের কাজ আছে, আমার সংসারের চিন্তা ভাবনা আছে।
সংসারের চিন্তা ভাবনা আছে, কিন্তু এই বাপটা যে এক লাখ লাখ কি করে না করে খোঁজ খবর তো নিতে হয়, নিতে হয় না?
আপনার যেটুকু খোঁজ খবর নেওয়ার কথা আমি এতটুকু নিতেছি, আপনার কি লাগবে না লাগবে আপনি সময় মতো তো পাইতেছেন, তাহলে আবার চিল্লান কে আপনি?
হ্যাঁ, পোলা ফোন দিছিল,
দিছিল
কি কইছে?
কি আর বলবো, বললো আবার একটু দেখে শুনে রাখো, তোমার নিজের শরীরের প্রতি একটু যত্ন রাখো, একটু ভালো থাকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, অসুস্থ হয়ে যাও না আবার তুমি আমার টেনশনে, তাই বললো।
হুম, ও টাকা পয়সা কিছু পাঠাইছে?
টাকা পয়সা এবার পাঠাই নাকি সামনের মাসে দশ তারিখে পাঠাইবে বলছে চল্লিশ হাজার টাকা।
ও তো আমার তো কিছু টাকা পয়সা দরকার আছিল, মানে বৌমা যদি কয়টা টাকা পয়সা দিতা তাহলে আমার ওষুধ ভরিয়ে ধরো আমার পাঁচ হাজার টাকা হইলে হইব।
কয় টাকা দরকার? আচ্ছা আপনি ওই করিম ভাইয়ের কাছ থেকে দোকানে চাই পাঁচ হাজার টাকা নিয়ে যান, আমি আবার পরে দিয়ে দিব তারে।
মানুষের কাছে আমি হাওলাত চামুকের লিগা পোলায় টাকা পাঠাইছি, হ্যান আমার দিলে তো হয়।
পোলা কোনো টাকা পাঠায় নাই, পাঠাইলে আপনার দিতাম, না করতাম না।
তাহলে তুমি তো কইলা, তুমি বলে হেটা কিনবা হেটা কিনবা, কইতে কিনবা? আমার পোলায় টাকা পয়সা না পাঠাইলে তুমি কইতে কিনবা?
কইছি সামনের মাসে দশ তারিখে পাঠাইলাম, কি এসব কিনবো? আমি বলতে আপনার আপনি আজকে কিনবো?
ও ঠিক আছে, আমি তো হলে ওষুধ বড়ি কিনবো, হের লেগে আমি চাইতেছি, নাহলে চাইতাম না তোমার কাছে।
আপনারা খাই বউ আবার খাইতেছেন, ভালো মতন খান। আমি কি করলাম না করলাম এর একদিকে চোখ দিবেন না, এদিকে কান দিবেন না।
আচ্ছা শোনো, তুমি আমার এদিকে খেদমত নিবা, আমার একটু খেদমত নিবা, আমার দেখবা আমি কেমন আছি, ভালো মন্দ কি আছি, এটা না নিয়ে তুমি হেই পাড়া হেই পাড়া হেই পাড়া এইভাবে ঘুরু গেলে কি?
আমি তো দেখি আপনি ভালোই আছেন, আপনার কি হয়েছে?
আমি ভালো, কিন্তু তুমি ওই পাড়া ওই পাড়া ঘুরো না, মানুষে মন্দ কয়, বুঝছো?
আর আপনার দেখা লাগবো না, আপনি চুপ করে থাকবেন, খাইবেন লাগবেন, দেখবেন চোখ আছে দেখবেন, কান আছে শুনবেন।
শোনো, তুমি তো আমার ছেলের বউ, তাহলে তোমার কি আমার দেখা কর্তব্য না? তুমি আমাকে কথা বলো কেন?
আমার স্বামীর অর্ডার আছে, আপনারা তো দেখা লাগবো না।
আচ্ছা,
ও আর কি মাইসের বউকের মনে কিছু করতেছি না, বাইকে দিলে ভালোই লাগতো নাকি?
মাইসের বউ দেখে দেখেই তো তুমি এগুলি করতেছো, নাহলে কি সাহস পাইতা? সাহস পাইতা না। আজকে যদি পোলায় থাকতো তাহলে শাসনের উপর রাখতো, রাইডির উপর থাকতো, কিন্তু তা না।
চুপ করেন।
শোনো বৌমা, দেখো আমি আর কতদিন বাঁচবো, আমার তো অনেক সময় শেষ। এখন দেখো, এই মরার আগে আমার যে সম্পত্তি আছে, জায়গা জমিন আছে, এটা আমি অর্ধেক ভাগাভাগি কইরা আমার ছেলের দিব অর্ধেক আর তোমার দিব অর্ধেক।
আমার দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কইতেছি।
সত্যি কইতেছেন? আপনার পোলারে দিয়ে কি করবেন? আপনার পোলা থাকে বিদেশে, বুঝেন না? আমাকে খোঁজ দিব না, খবর নেবো না, যেটুকু জমি জমা আছে সেটুকু বেচে নিয়ে এসে চলে যাবো আরেকজনে বিয়ে করে। আপনি তো বুঝেন, তাই পোলারে কি লেগে দেবেন? এ হচ্ছে সবটুকু জমি আমার নামে দিয়ে দেন।
আরে না, বুঝো না কে লিখা, অর্ধেক তুমি এই কারণে যদি ভালো করে চলে পোলায় তাহলে এটা নিয়ে খাইবো, আর যদি না চলে এই যে তোমার যে অর্ধেক দিছি এটা তো তুমি চললে ফিরা খাই যাইতে পারবা।
সত্যি কইছেন?
হ্যাঁ আমি সত্যি কইছি, হ্যাঁ অর্ধেক দিয়ে দিত।
অর্ধেক দিয়ে দিবেন? ও থাক থাক আব্বা, আপনার আমি না বুঝছে কত কথা কইলাম, কত গাইলাম গাইলাম, কিছু মনে নিয়েন না, বুঝছেন?
তাহলে হ্যাঁ যাক, না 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 মনে নেই বোমা, যাক বৌমা, তা আমারও তো একটু কথা ছিল বুঝছো।
আমার মনে জিদ উঠে গেছিল তো, আপনি জিজ্ঞেসেন আমি রাগ হইয়া গেছি গা। হ্যাঁ কোন কি
তো কথা হয়েছে কি, দেখো আমি একলা ঘরে বসে থাকি না, হ্যাঁ ঘরে বন্দি থাকি, তাহলে তো তোমার মানে আমার পোলাও নাই, হ্যাঁ বিদেশ থাকে, এই খোঁজ খবর নিলে নেই না নিলে তোমারও তো একটা মন একটা সকালাত আছে, আছে না?
আছে তো।
তাইলে তোমার একটা যৌবন আছে, আছে না?
হুম,
এই যৌবনটা কি লেগে তুমি কষ্ট করবা, যৌবন ইদিক হেঁটতে পালা লো, আমরা একটু হ্যাঁ একটু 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 শুই।
আপনি কি কন না কি কন না না কন আব্বা, আপনি আমার শ্বশুর হয়ে যদি আমার এই কথাটা কোন, তাহলে কি মানে কোন মনে মানন যায়?
আরে আরে শোনো, এখন তো মনে করো কেউ দেখতেছে না, তুমি আর আমি, আর মনে করো ছেলে বিদেশ না, এখন মনে করো যে তোমার মনটা শান্তি হইব, আমার মনটা শান্তি হইব। চলো চলো, না কিচ্ছুই বলো, চলো।
কত গুণা জমায় জানেন?
ইস,
যাই হোক বোমা, শোনো, এই যে দেখছো তুমিও শান্তি হইছো, আমার একটু শান্তি লাগছে।
হ্যাঁ
আর এই যে জায়গা জমিটা বিষয়টা যে মাথায় রাখবা, তোমার কিন্তু অর্ধেক দিব আর পোলার কিন্তু অর্ধেক দিব।
আচ্ছা দিয়েন, আপনি দিয়েন, আমার অর্ধেক দিয়েন, আপনি পুতের অর্ধেক দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মেয়েকে আবার দিয়েন না, খাই তো পোলারটা।
আর শোনো, না না না, পোলারটা খাই, পোলারটা আমার দেখতে হইব না।
তাইলে
হ্যাঁ এইটাই। আর এই যে আশেপাশে কেউ লেগে এগুলো কইও না। হ্যাঁ
আর মেয়ে কিন্তু আপনার টানতেছে না, তাহলে কিন্তু পোলার বই টানতেছে, আপদ বিপদে কিন্তু দেখতেছে পোলার বই।
হ্যাঁ, পোলার বই টানতেছে। হ্যাঁ এটা তো আমি বুঝতেছি, পোলার বই দেখতেছে।
আচ্ছা
ঠিক আছে, তাহলে তুমি এই এই যা আছে এগুলি গুছাও, আমি একটু যাই বাইরে যাই।
আচ্ছা আচ্ছা যান যান, না ঘরের কামটা কইরা তারপরে যাই গে।
ঠিক আছে, যাই।
আবার শ্বশুর আপনি বাদ দাও বাদ দাও, হ্যাঁ এর কামের তো ঠিক নাই কে, থাক যাই রান্না বান্না করে তারপরে হিগা ওইসে। ইস।